প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের জীবনে চলার পথে একমাত্র হরে কৃষ্ণ নাম মহামন্ত্র আমাদের জীবনকে মঙ্গলময় মধুময় করে উঠবে। তাই আমাদের সংসার জীবনের মধ্যে দিয়ে এক হাতে নাম আর এক হাতে হাত তুলে হরিনাম করতে হবে। এক হাতে কৃষ্ণ নাম জপ করুন আর মুখে হরি কথা বলুন। নাম জপ ধ্যানের মধ্যেই গোবিন্দকে কৃপা লাভ করা যায়। তাই সংসারের মধ্যে থেকে হরে কৃষ্ণ নাম মহামন্ত্র জপ করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম।